এই হলো হাওড়া উৎসব মেলার মেন গেট। শুরু হয়ে গেল হাওড়া উৎসব মেলা 2025। আর এই মেলাটা কিন্তু 16 তারিখ মানে গত রবিবার থেকে হওয়ার কথা ছিল, তবে সেটা মেলাটা রেডি করতে পারেনি বলে এটা কিন্তু এই রবিবারের দুদিন আগে থেকে শুরু হয়ে গেছে। এই হলো হাওড়া উৎসব মেলার গেট। গেটটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর সামনেই রাইট সাইডে যেখানে ক্রিসমাস কার্নিভাল হয়েছিল ষষ্ঠীনারায়ণ ইকো পার্কে, ঠিক ওইখানে কিন্তু গেট করেছে। আর এই রাইট সাইডে করেছে তোমার টিকিট কাউন্টার। আর এখানে এই যে 10 টাকা করে টিকিট পার হেড, এবারে কিন্তু এন্ট্রি ফি আছে এখানে 10 টাকা করে পার হেড টিকিট। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, দেখি টিকিটটা, এই যে 10 টাকা করে পার হেড টিকিট। আর এই হলো হাওড়া উৎসব মেলার মেন গেট। এখান দিয়ে এন্ট্রি করতে হবে, এখান দিয়ে টিকিট চেকিং করে তোমাদের ভেতরে প্রবেশ করতে হবে। ও ভেতরটা ঢুকেই কিন্তু রাইট সাইডে কিন্তু রয়েছে জিলাপির দোকান সব, ঠিক আছে। আর পরপর কিন্তু এখানে স্টলগুলো শুরু হচ্ছে। আর এই যে গেট দিয়ে ঢুকলাম, এখান দিয়ে ঢুকেই কিন্তু এরকম পরপর রাইট সাইড লেফট সাইড দুদিকে কিন্তু স্টলগুলো করেছে। বেসিক্যালি এখানে কিন্তু খাবারের স্টল থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন প্রোডাক্টও এনেছে। দেখতে পাচ্ছি এখানে সাজাবার জিনিসগুলো কিন্তু এখানে ভালো এসছে। এগুলো এক একটা তোমার প্রাইস 2500 টাকা করে আছে। এগুলো অটোমেটিক একবারে জল ভরাই থাকছে, ওটাই রিসাইকেল হয়ে কিন্তু হচ্ছে। এদিকের পার্কটা আর করেনি, একদম এখান থেকে সোজা এসেই এইরকম সরু রাস্তা ধরে দুপাশারি কিন্তু স্টলগুলো করেছে। আর এই যে লেফট সাইড থেকে শুরু হচ্ছে কিন্তু কসমেটিক্সের বিভিন্ন মেয়েদের সাজের জিনিস এখানে স্টলটা দিয়েছে। আর এই যে রাইট সাইডে কিন্তু মেন ঝিলটা যেটা, আর এই পুরো রাস্তাটা কিন্তু এরম লাইট দিয়ে সাজিয়েছে, যে গাছগুলো রয়েছে ইয়েলো লাইট দিয়ে সাজিয়েছে। আর এখনও অনেকগুলো স্টল এখানে পরপর হবে, মোটামুটি অলমোস্ট কিন্তু মেলাটা এখানে বসে গেছে। আর এইদিকে যে মেন গ্রাউন্ডটা, ওইদিকে যে স্টেজ হয়েছিল ক্রিসমাস কার্নিভালের, এই গ্রাউন্ডটাতেও কিন্তু এইরকমভাবে দুপাশারি মেলা বসেছে। এদিকে দেখতে পাচ্ছি এরকম কাপ সেটের বিভিন্ন দোকান রয়েছে, এদিকে খাবারের দোকান বসেছে। আর সামনে দেখি এবারে কোনো রাইডস এসছে কিনা এই মেলাতে। দেখতে পাচ্ছ এই গ্রাউন্ডটায় কিন্তু এরকম বা লেফট সাইড থেকে তোমার বিভিন্ন শোপিস আর ওদিকে শাড়ির দোকান হয়েছে। আর মাঝখানে এরকম ফুচকার দোকান আছে। এখানে একটা সুন্দর মকটেল কাউন্টার করেছে। মকটেল কাউন্টারের পাশটা দিয়ে এদিকে যেতে হবে। এইদিকে কিন্তু ভেতরে রাইডস করেছে। হাওড়া উৎসব মানেই কিন্তু রাইডস, রাইডস না হলে কিন্তু হাওড়া উৎসব সম্পূর্ণ না। তো চলো দেখি কি করেছে। মাঠটা কিন্তু এইরকম তোমার বস্তা দিয়ে ফ্লোরিং করেছে, বেশ পরিষ্কার লাগছে জায়গাটা। আর এইখানে তোমার লেফট সাইডে রাইডসগুলো করেছে। চল সামনে গিয়ে দেখি কী কী করেছে এবারে। এখানে একটা বাচ্চাদের রাইড শুরু হচ্ছে, যেটা জাম্পিং, এটা এখন রেডি হচ্ছে, হয়নি। আর এদিকে তোমার ওই ড্র্যাগনের যে ট্রেনটা রয়েছে ওইটা করেছে। আর ওইদিকে কিন্তু রয়েছে তোমার ব্রেক ড্যান্স, এই যে ব্রেক ড্যান্স রয়েছে। আর এখানে বাচ্চাদের কিছু রাইডস ছোটোখাটো করেছে। তবে নাগরদোল্লাটা কিন্তু এইবারে তোমার হাওড়া উৎসবে করেনি।
এই লাইনটায় কিন্তু এই গেমস করেছে, যেগুলো তোমরা সেই নাম্বার লাগলে তোমার প্রাইস রয়েছে এইদিকে। আর এই পুরো লাইনটা জুড়ে কিন্তু ওখানে বেলুন ফাটানো রয়েছে। এরকম 30 টাকা তোমার 5টা রিং দেবে, যে নাম্বারে ফেলবে সেইটা নাম্বার অনুযায়ী কিন্তু এখানে প্রাইস আছে। এই গেমটাও কিন্তু এবারে নতুন এসছে এখানে। তো হাওড়া মেলায় কিন্তু ম্যাজিকের দোকানেরটা কিন্তু প্রত্যেক বাড়ি থাকে, তো এখানেও কিন্তু এই ম্যাজিকের দোকানটা এসছে, দেখতে পাচ্ছ। এরকম বাচ্চাদের সুন্দর সুন্দর ম্যাজিকের জিনিসগুলো এসছে। যে খাচ্ছে ভেলপুরি, জায়গা পেয়েছে বসার। আর এই যে এই ভেলপুরিটা একদম মাঝখানে, যেটা বলছিলাম সেন্টারে একদম। আর এখানে তোমার ভেলপুরির দাম হচ্ছে 50, পাপড়ি চাটও 50। আর এই যে লস্যির কাউন্টার, এখানে লস্যির ফ্লেভার রয়েছে, প্লেন লস্যি এখানে 50 রুপিস করে, আর মকটেলও 50, আর ফ্লেভার নিলে তোমার 70 রুপিস করে পড়ছে। যে মেলার একদম গেটের সামনে কিন্তু এই প্রি ওয়েডিংয়ের জন্য দেখতে পাচ্ছ এরকম একটা কাউন্টার আছে। এখানে প্রাইসগুলো আমি তোমাদের দেখিয়ে দিই একটু, যে কীরকম কী প্রাইস আছে। এই যে এখানে দোকানটা, এখানে প্রি ওয়েডিং থেকে শুরু করে অন্নপ্রাশন থেকে শুরু করে বিয়ের সমস্ত ফটোগ্রাফের তোমার প্যাকেজ কিন্তু এখানে রয়েছে। একদম গেটের উল্টো দিকে, এই যে গেট, আর এই উল্টো দিকে কিন্তু দোকানটা রয়েছে। আর এই পুরো মেলার কিন্তু এরকম ধারে ধারে এরকম বাইক পার্কিং রয়েছে, তবে এগুলো কিন্তু চার্জেবল, এখানে কিন্তু মেনশান করা আছে। এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদের, বাইক হচ্ছে 10 টাকা করে আর তোমার সাইকেল হচ্ছে 5 টাকা। আর এই মেলাটা কিন্তু 16 তারিখ মানে গত রবিবার থেকে হওয়ার কথা ছিল, তবে সেটা মেলাটা রেডি করতে পারেনি বলে এটা কিন্তু এই রবিবারের দুদিন আগে থেকে শুরু হয়ে গেছে। তো তোমরা আসো এখানে, তো খুবই ভালো করেছে এবারে মেলাটা। তবে বেশি কিছু আসেনি মেলায় আমি যেটা দেখলাম, বাট ষষ্ঠী নারায়ণ ইকো পার্কে হচ্ছে, এটাই বড় কথা, প্রথমবার হচ্ছে। তো অবশ্যই ভিজিট করো এবং দেখতে থাকো Explore with sourav.